আসসালামু আলাইকুম সকল বন্ধুদেরকে বলতেছি, যারা অনেকে ভয়েস দিলে ভয়েসের জন্য অনেক কমপ্লেন জানাইতেন, তাদের উদ্দেশ্যে মানে একটা কথা বলার ছিল। আজকে আমি এটা হাতে পাইলাম Ulanzi A hundred. তো এটা অনেক বন্ধুরা আমাকে সাজেস্ট করছে যে এটা নাকি অনেক ভালো, এই জন্য আমি এটা নিলাম। এখন আপনাদের সাথে এটা দিয়ে সবসময় উপস্থাপন করার চেষ্টা করব, কথা বলার চেষ্টা করব। তো এখন সাউন্ড কোয়ালিটি কেমন হয়, ঠিক আছে, ওটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমি একটা টিম নিয়ে অবশ্যই কাজ করার চেষ্টা করব, সাথে অবশ্যই বন্ধু থাকবে, হয়তো কিছু কমেডিয়ান ভিডিও থাকতে পারে। এর ভিতরে সবচেয়ে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে নিউজ নিয়ে, বাংলাদেশের ছোটখাটো যে নিউজের বিষয় থাকে, যেগুলো আসলে আমরা অনেক সময় পড়ার কোনো সুযোগ থাকে না, শোনারও কিছু সময় থাকে না। তাই একটা জিনিসই করব, যেহেতু সবাই ফেসবুকে কিন্তু আমরা অ্যাক্টিভ থাকি, ছোট ছোট যে বিষয়গুলো আসলে মানুষের জানানোর খুব বেশি প্রয়োজন, এগুলো চেষ্টা করবো এগুলো নিয়ে কথা বলার জন্য, এই চেষ্টা থাকবে। আর সাউন্ড কোয়ালিটি কেমন অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ।